শান্ত ছিল গরিব ঘরের ছেলে, মায়ের পুরনো শাড়ির কেতা দিয়ে বালিশ বানিয়ে ঘুমাতো। কিন্তু তার চোখে ছিল স্বপ্ন, মুন্নিকে আপন করে নেওয়ার স্বপ্ন। মুন্নি চেয়েছিল শান্তকে, কিন্তু মুন্নির বড় বোন ছিল বড়লোক পরিবারের বউ, তার টাকা পয়সা গাড়ি কিছুই অভাব ছিল না। তাই সে বলল, গরিব জামাই আমাদের পরিবারের মানায় না। একদিন মুন্নি চুপচাপ চোখের জল মুছে বলল,
শান্ত, আমি তোমার, কিন্তু পরিবার মানছে না।
শান্ত হাসল। সেই হাসির আড়ালে লুকিয়েছিল ভাঙা হৃদয়। সে কিছু বলল না, শুধু বলল,
তুমি ভালো থেকো মুন্নি, আর সাবধানে চলাফেরা করো, যাতে তোমার যেন কোনো ক্ষতি না হয়।
আর ফিরে গেল নিজের ছোট্ট ভাঙা ঘরটায়, যেখানে ভালোবাসা ছিল কিন্তু কপালে ছিল না।